তো আজকে দেখাইতেছি একটি ম্যাগনেটর কন্ট্যাক্ট দিয়ে পুশ অন অফ সুইচ বাদে কিভাবে একটি মোটর কন্ট্রোল করা হয় একটি ফ্লোট সুইচ দিয়ে। এই ফ্লোট সুইচ দিয়ে দেখাইতেছি, আপনারা দেখেন।
মেইন ফেজের থেকে আমরা নিয়েছি মেইন নিউট্রাল, এই যে মেইন নিউট্রাল যে ম্যাগনেটো কন্ট্রাক্টরের A2 এতে গেছে, এই দেখেন A2 এতে এটা, এই দেখেন A2, এই যে A2 তে দিয়েছি, A2 থেকে আবার ম্যাগনেটো কন্ট্রাক্টর কয়েল টার্মিনালে A2 এ দিয়েছি, এই যে এখান দিয়ে। তো এখানে হচ্ছে ফেজের কাজ, এই দেখেন মেইন ফেজের থেকে আমরা দিয়েছি ম্যাগনেটো কন্ট্রাক্টরের এ থ্রিতে, এল থ্রিতে, এই যে L3, হ্যাঁ L3, L3 দেখেন ঘুরে এইভাবে এসে এইভাবে এসে L3। তো L3 থেকে আমরা ম্যাগনেটো কন্ট্রোলের এই টার্মিনাল নিব, কয়েল টার্মিনালে। তো এই কয়েল টার্মিনাল নেওয়ার আগে আমরা একটি সুইচ ফিট করেছি, সেই সুইচটা হচ্ছে এই যে ফ্লোট সুইচ। এই সুইচটা আমরা যদি এইভাবে দিই তাহলে মানে অটোমেটিক পানি আসবে, আর এইভাবে থাকলে অফ হয়ে যাবে মোটর। তো এটা আমরা দিয়েছি সিরিজ সিস্টেমে কানেক্ট করে, দেখেন এখান থেকে কল টার্মিনালে ইয়েতে দিয়েছি, দেখুন কল টার্মিনালে এতে নীল কালারটা এটা দিয়েছি। আর এটা হচ্ছে এখান থেকে দেখবেন এই দুইটা দুইটা কোনটা এন কোনটা এনসি। তো যেটা দেখবেন এনসি হয় মানে শর্ট থাকে মিটার দিয়ে মেপে এই দুইটা দিবেন, সবুজটা ট্যাপ মেরে দিবেন। তো এই যে এই ফেসটা আমরা এই যে এখান থেকে দিয়ে সিরিজ সিস্টেম করে এই দেখেন এই L3টা নিয়ে আমরা L3 থেকে পাওয়ার নিয়ে আমরা এখান থেকে সিরিজ সিস্টেমে এখানে কল টার্মিনাল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কী হবে, মোটর তখন রানিং হবে। তো মোটর রানিংয়ের জন্য আমরা যে এখানে যেমন L3 দিয়েছি ফেজ, এখানে L2 দিয়েছি নিউট্রাল। তো এখান থেকে দুইটায় যে T3-তে বেরোইব ফেজ আর T2-তে বেরোইব নিউট্রাল। তো এখান থেকে বেরোচ্ছে দেখেন, এই যে এখান থেকে আমি লাইন দিয়েছি যে থ্রিতে, যে থ্রি, এই জন্য এখানে একটি দিয়েছি আমরা, এই যে মোটর হিসেবে একটি লাইট নিয়েছি, এই যে এটা এই যে T3-তে বের হয়েছে। আর নিউট্রালটা হয়েছে এই যে সবুজ কালারটা এই যে T2 এর, যে T2 এরটা নিয়ে এই দেখছেন এখান দিয়ে বের হয়েছে। তো এখন আমি দেখাইতেছি দিয়ে এখান দিলাম, এই দেখবেন,
এই দেখেন মোটর চালু হয়েছে। তো এইভাবে থাকলে মানে পানি পড়বে, আর এইভাবে থাকলে পানি পড়বে না। তো এটা টাঙ্গিতে ফিট করা হয়। তো এখানে অফ আছে মোটর, যে বাতিটা এটা ভাববেন মোটর। তো এই দেখেন এ অফ এ অন, তো এইভাবে কাজ করা হয়। তো আমার এই ডায়াগ্রামটা আছে, লিঙ্ক দেওয়া আছে, ভিডিও লিঙ্কে লিঙ্ক দেওয়া আছে। তো এই তিনটা বাদ, এই যে রিলেটা বাদ, আর একটি শুধু ম্যাগনেট কন্ট্যাক্ট হইব। তো আমার এই চ্যানেলে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক দেখে আপনি তার ডায়াগ্রামটা পুরোপুরি বুঝতে পারবেন।